হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, মুছে এদিকে ফ্যানে ভাত বসিয়ে দিয়েছি। তো তারপরে এটা হলে আমি চান করবো, চান করে পুজো দিয়ে মার ওখানে যাব। আর কালকে যেহেতু ভীম একাদশী ছিল, রাত্রেবেলা সাবু ফল এইসবই খাওয়া হয়েছে। তো হাজব্যান্ড সকালে বলছিলো খিদে পেয়েছে, তো ওই জন্য আমি এদিকে ফ্যানে ভাতটা বসিয়ে দিয়েছি অল্প করে। আর পুকু আর আমি এখন যাব মার ওখানে। তো দেখো চলেও এসছে, এসে দেখি কাকি অনেকক্ষণ আগে চান করে চলে এসছে। এসে অনেকটা ফ মানে সবজি তৈরি করাও হয়ে গেছে। আর এখানে পাঁচ রকম ভাজা হবে, তারপরে শাক ভাজা পাঁচ রকম কি করকম ভাজা হবে, আর শুক্তো, তারপরে ডাল, পনিরের তরকারি, অন্নভোগ, পায়েস, এইগুলো হবে। তো ঠাকুরের ঘরে যা যা লাগে। তো তারপরে আমি চল আসলাম, এসে মামি মামি এদিকে আমাকে চাটা দেখতে বললো, সকালে সবাই চা খাবে। তো মামি আবার অন্য কাজে গেল। আর যারা যারা সকালে পালনা করে কাজবাজ করছে তো সকালে খাবে, তার জন্য ওই পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর ওপরে দেখো, ওপরে সমাজে যেগুলো মানে দুপুরবেলা যে সেবা হবে, তো তার রান্নাবান্না এই যে চলছে, শুরু করে দিয়েছে। আর আজকে না রোদটাও দিয়েছে সেই লেভেলের একেবারে, মানে প্রচণ্ড রোদ। আর এখানে কাকি হচ্ছে সবজি কাটছে, তো তারপরে আমিও একটুখানি বসে পড়লাম সবজি কাটার জন্য। আর এখানে শাকগুলো এখনও বাকি, মানে বাছা বাকি আছে। আর কিছু শাক কালকে যেহেতু এনেছিল, ওই জন্য কিছু শাক নষ্ট হয়ে গেছিলো, তো সেই শাকগুলো আবার ফেলে দিতে হয়েছে, নিয়ে আবার নতুন শাক সকালবেলা বাজার থেকে আনতে হয়েছে। আর আর এখানে বোন হচ্ছে আমার সাথে কথা বলছিল, ওই জন্য ওর সাথেও আমি কথা বলছিলাম। তো তারপরে আমি আজকে আবার যাব, আজকে যেহেতু বুধবার মানে গ্রুপ আছে, তো গ্রুপে আবার যেতে হবে। তো এদিকে মানে তিন চার রকমের ভাজা হয়ে গেছে। আর ঠাম্মা দিদা ওরা মিলে মানে লেচি কেটে বেলে দিচ্ছে, আর কাকি ওখানে ভাজছে। যেহেতু তেলের কড়া, ওই জন্য ভাজা ভুজোগুলো আগে করে নিচ্ছে, তারপরে ঝোলের তরকারি যা যা আছে সেগুলো করবে। তো এবার আমি যাচ্ছি দেখো বাড়ি, মানে ওই বই আনতে, গ্রুপের বইটা আনতে ভুলে গেছিলাম। সকালবেলা যদি একেবারে আনতাম তাহলে ভালো হতো। তো তারপরে আমি অনেকক্ষণ আগেই চলে এসে এসে ঠাকুর ঘরেও কিছু আবার গুছিয়ে দিলাম ঠাম্মার সাথে। তো এখন ঠাকুরের প্রসাদ এদিকে দেওয়া হবে, আর ওদিকে কিছুক্ষণ গান বাজনা হবে। তো চলো দেখতে থাকো।
ললিত ত্রিভঙ্গ বনচারী মনোহর ললিত ত্রিভঙ্গ। অবৈধ মোহিনী আর সাত পুর নারী। আর হুলি করে গো, আরতি করে গো, জলশঙ্খ করে ধরি আরতি করে গো, জলশঙ্খ করে ধরি আরতি করে গো, জলশঙ্খ করে ধরি।
তো ওদিকে কিছুক্ষণ গান বাজনা হওয়ার পরে এবার আর মানে আরতি হচ্ছে, আর এখন হরিলুট দেওয়া হবে। তো এখন আমার পুকু হরিলুট দেবে। আর এই কাজটা আগে যখন আমার বিয়ে হয়নি, আমি আর ভাই মানে যখনই কোনো অনুষ্ঠান বাড়ি হতো এই লুটটা আমরাই দিতাম। এখন হচ্ছে আমার পুকুর দায়িত্ব, তো পুকু এখন দেখো হরিলুট দেবে। তো চলো দেখো।
হরি শুনেছি ভাগবতে গো। হরি শুনেছি ও ভাগবতে গো। হরি নাম করলে হয় নিবেদন, হরি নাম করলে হয় নিবেদন, হরির নাম করলে হয় নিবেদন, হরি নাম করলে হয় হরি নাম অমূল্য ধন, লোকেতে করো আগমন। হরি খোলো বাজে কা রোতাল বাজে গো, হরি খোলো বাজে কা।
তো ওদিকে গান বাজনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, কেননা সময় ওদিকে অনেক গড়িয়ে যাচ্ছে। আর গান বাজনা ভোগ আরতি সব কিছু কমপ্লিট হওয়ার পরে এদিকে সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। তো প্রসাদটাও যেহেতু দিতে হবে ওই জন্য ওদিকটা আগেই কমপ্লিট করতে হবে। আর এদিকে সবাই দেওয়া থাওয়া করছে, আর এখানে কাকা তারপরে ঠাকুরদা সবাই মিলে দেওয়া থাওয়া করছে। আর কি কি রান্না হয়েছিল সেগুলো বলি। ডাল হয়েছিল, আর কুমড়ো আলু সয়াবিন হয়েছিল, তারপরে বেগুনি হয়েছিল ডালের সাথে, আর পনিরের তরকারি হয়েছিল, তারপরে শাক ভাজা হয়েছিল, আরও পায়েস, চাটনি, পাঁপড় এগুলো হয়েছিল। দুটো একটা মাঝখানে গ্যাপ গেলেও যেতে শুক্তো হয়েছিল। তো মানে খেয়াল আসে না অনেকগুলো তরকারি। আর এখানে আমার পুকু দেখো প্লেট দিচ্ছে, সেই সকাল থেকে বলেই যাচ্ছে মা আমি সবাইকে প্লেট দেবো, জলের গ্লাস দেবো। তো মানে একটা ছুঁড়ে মারলো, তো বাবা আমাকে মানে দেখিয়ে দিল যে এইভাবে দাও, তো সেটাই দিচ্ছে আর কি। আর প্লেট দেওয়া হয়ে মানে হয়ে যাওয়ার পরে ও এখনও কিন্তু খায়নি, খাবে না যতক্ষণ না প্লেট গ্লাস এগুলো দেওয়া হবে ততক্ষণ ও খাবে না। তো ওটাই দিচ্ছে, দিয়ে তারপরে খেতে বসবে। তো দু ব্যাচ হয়ে গেছে। তো তারপরে আমি ওই যে বসে পড়েছি, আমি আর দিদি এসেছিলো, আর দিদি আমি আর পুকু একসাথে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আবার যারা যারা মানে দেওয়া থাওয়া করছে তারাও অনেক বেলা হয়ে গেছে, তাদেরকে আবার দেওয়া থাওয়া করতে হবে। তো দেখো শুক্তো, শাক ভাজা, ঠাকুরের প্রসাদ এগুলো ফার্স্টে দিল। তো ওদিকে পুকু খাবে না কিন্তু সব কিছু পাতে নিয়ে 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 রাখবে, আর এদিকে এরা দুজনে এই যে খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে সবাই মানে যারা যারা নিমন্ত্রিত ছিল সবাই চলে গেছে। আর বিকেলে আমরা এদিকে একটু ভিডিও করছিলাম, রিল করছিলাম, রিলস বানাচ্ছিলাম, তো এই মজা করছিলাম আর কি সবাই মিলে ছাদে। আর ওই যে বোন ওদিকে প্রিয়াঙ্কা চাটনি খাচ্ছিলো, চাটনির মধ্যে কুল দেওয়া ছিল, তো সেইটাই এখন মানে ও খাচ্ছে, বলছে আমি দুপুরবেলা ভালো করে চাটনিটা খেতে পারিনি তাই জন্য এখন খাচ্ছে। আর এদিকে পুকু ওদের সাথে মানে ও ডিস্টার্ব করছে, ও একটু নাচ করছে, কাকি ওদিকে ফোনে গান চালিয়েছে, নাচ করছে, আর মানে নাচে ব্যাঘাত করলে যা হয় ওদেরকে সরিয়ে দিল, নিয়ে ও নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে বেলার ওই চারটে সাড়ে চারটে মতো বাজে, সাড়ে চারটে পাঁচটার মতো এরকম বাজে। তো দেখো সূর্যটা এবার মানে ডুবো ডুবো ভাব।
বেলাটা বসে যাচ্ছে আর কি। আর আর এদিকে দেখো প্রিয়াঙ্কা ওই যে ওখান থেকে নিয়েছে, ওকে দেখা দেখি পুকু এবার এখান থেকে নিচ্ছে। এখন ডাল নিচ্ছে, ডাল খোঁজ করছে ডাল কোথায় আছে। তো মানে ডাল একের পর এক সব কিছু নিল, একটু চচ্চড়ি নিল, তারপর ভাত নিল, আবার চাটনিও নিয়েছে ওর মধ্যে। মানে একা একা ওখান থেকে ডাল তুলছে, মানে ওকে দেখেছে, দেখার পরে ওখান থেকে নিচ্ছে একা একা সব কিছু অল্প অল্প করে সাজিয়ে সাজিয়ে নেবে, নিয়ে ওর মতো কিছুক্ষণ খাবে না কিন্তু সব কিছু নিয়ে নিয়ে ওইভাবে সাজিয়ে নিয়ে রেখে দেবে। একটা দুটো হয়তো ওর থেকে নিল, নিয়ে ওইভাবে আবার রেখে দেবে। তো তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন সারাদিন মানে যেহেতু সকালবেলা সবাই কাজের মানুষ, সবাই সকাল হলে সব ডিউটি চলে যাবে, ওই জন্য সন্ধ্যাবেলা এখন সবাই এখানে যেসব বাসন লেগেছে কাজে তো সেই সব সব ধোয়া মাজা হচ্ছে। তো চলো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা এটাই ছিল। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।